উচ্চ মাধ্যমিক সংস্কৃত suggestion 2025। পুরনো সিলেবাসে তোমরাই লাস্ট ইয়ার, তাই আজ থেকে ভালো করে প্রস্তুতি নাও। এই ভিডিওটিতে সংস্কৃত বিষয়ের সম্পূর্ণ ফাইনাল সাজেশান আলোচনা করেছি। যে কটা প্রশ্ন বলবো সেগুলোর মধ্যেই পরীক্ষাতে থাকবেই, তাই আজ থেকে এই প্রশ্নগুলির উত্তর তৈরি করে রাখো। আর তোমাদের যাদের নোটস প্রয়োজন তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ দেওয়া হবে। চলো এবার মূল আলোচনায় যাওয়া যাক। গদ্যাংশ থেকে একটা প্রশ্ন লিখতে হয়, দুটো প্রশ্ন থাকে, একটা প্রশ্ন লিখতে হয় 5 নম্বরের। আর্যাবর্ত বর্ণনম, এখান থেকে একটা প্রশ্ন থাকে 5 নম্বরের। এবারে কোন কোন প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য তৈরি করে রাখবে। ত্রিবিক্রম ভট্ট বিরচিত আর্যাবর্ত বর্ণনম অনুসারে আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও। প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষাতে পড়বে, ভালো করে তৈরি করে রাখবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আর্যাবর্তকে কার সঙ্গে তুলনা করা হয়েছে এবং কেন? অথবা অনুরূপ প্রশ্ন, উত্তর একই, প্রশ্ন আলাদা আলাদা, দেখে রাখো। অনুরূপ প্রশ্ন হচ্ছে আর্যাবর্ত ও স্বর্গের তুলনা যেভাবে ত্রিবিক্রম ভট্ট করেছেন তা বর্ণনা করো, একই উত্তর। অথবা এভাবেও প্রশ্ন থাকতে পারে, কথং চাসৌ স্বর্গান্ন বিশিষ্যতে, এই উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তাহলে এখানে দেখো তিনটা প্রশ্ন একটাই উত্তর, প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্নটা। দুটো প্রশ্ন হলো। আর একটা প্রশ্ন হচ্ছে আর্যাবর্ত বর্ণনামের বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। 4 নম্বর প্রশ্ন হচ্ছে আর্যাবর্তের গ্রাম ও শহরের বর্ণনা দাও। এই চারটা প্রশ্ন ভালো করে দেখে রাখবে, তার মধ্যে প্রথম দুটো প্রশ্ন অবশ্যই ভালো করে তৈরি করে নেবে। এর পরের গদ্যাংশ হচ্ছে বনগতা গুহা, এখান থেকে একটা প্রশ্ন থাকে 5 নম্বরের। কোন কোন প্রশ্নগুলো? অসৌ সপদি নিকটবর্তিনং মহিরুহম আরোরহ। মহিরুহ শব্দের অর্থ কী? কে কেন মহিরুহে আরোহণ করল? মহিরুহে আরোহণ করে সে কি দেখল? প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তৈরি করে রাখবে।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বনগোতা গুহা অবলম্বনে অলিপর্বার চরিত্র বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, দ্বারংচ সপদি সংবৃতম কোন দ্বার, ঘটনাটি বিশদে বর্ণনা করো। প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, বনগোতা গুহা গদ্যাংশের নামকরণের সার্থকতা বিচার করো। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, বনগোতা গুহা গল্পাংশ অবলম্বনে কশ্যপ ও অলিপর্বার আর্থিক অবস্থা নিজের ভাষায় লেখো। এটাও প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকবার পরীক্ষাতে এসেছে, তোমরাও এটা ভালো করে তৈরি করে রাখবে। আর যাদের নোটস প্রয়োজন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, আমি অবশ্যই তোমাদেরকে বিনামূল্যে নোটস দিয়ে দেব। এরপরে 6 নম্বর প্রশ্ন, বনগোতা গুহা গদ্যাংশটির সারমর্ম নিজের ভাষায় লেখো। এই 6টা প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে। এরপরে পদ্যাংশ, পদ্যাংশ দুটো আছে, এই দুটো পদ্যাংশ থেকে একটা প্রশ্ন লিখতে হয়। কর্মযোগ থেকে একটা পড়ে 5 নম্বরের, কোনগুলো দেখবে? প্রথম প্রশ্ন হচ্ছে, স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ, শ্লোকটি কোথা থেকে নেওয়া হয়েছে, এর বক্তাকে, শ্লোকটির তাৎপর্য ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, মিথ্যাচার কাকে বলা হয়, গীতার কর্মযোগ পাঠ্যাংশ অনুসারে লেখো। 3 নম্বর হচ্ছে, কর্মযোগ পাঠ্যাংশের সারমর্ম আলোচনা করো। এই তিনটা প্রশ্ন ভালো করে দেখবে। আরেকটা হচ্ছে, যদ্যৎ আচরতি শ্রেষ্ঠ তত্তৎ এব ইতর জনঃ, এর তাৎপর্য লেখো। এখান থেকে এই যে শ্লোকগুলো তাৎপর্য বলছে, এগুলো তাৎপর্য যদি করে রাখো তাহলে এখানে 5 নম্বরের প্রশ্নেও পেয়ে যাবে, আবার ভাব সম্প্রসারণেও এই একইগুলো পেয়ে যাবে, তাই এগুলো অবশ্যই করে রাখবে। এরপরে আর একটা পদ্যাংশ হচ্ছে গঙ্গা স্তোত্র, একটা প্রশ্ন পড়ে 5 নম্বরের, ভাগীরথী, ভীষ্মজননী, মুনিবর কন্যা, গঙ্গার এই তিনটা নামের তাৎপর্য বিশ্লেষণ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
2 নম্বর প্রশ্ন হচ্ছে, গঙ্গাস্তোত্রম পদ্যাংশ অবলম্বনে গঙ্গা দেবীর মাহাত্ম্য বর্ণনা করো। এটা খুব ভালো করে করে রাখবে, এটা পরীক্ষাতে পড়বে, অবশ্যই পড়বে পরীক্ষাতে। অনুরূপ প্রশ্ন, উত্তর একই কিন্তু প্রশ্নটা আলাদা। গঙ্গাস্তোত্রমে গঙ্গাকে যেভাবে বর্ণনা করা হয়েছে তা নিজের ভাষায় লেখো। এই দুটো প্রশ্ন অতি অবশ্যই করে রাখবে, তার মধ্যে গঙ্গার মাহাত্ম্যটা ভালো করে করবে। এরপরে চলে যাও নাট্যাংশ। এখান থেকে একটা প্রশ্ন থাকে, 5 নম্বরে লিখতে হয়। প্রথম প্রশ্ন হচ্ছে, রাজা ইন্দ্রবর্মা ও কনকলেখার কথোপকথন সংক্ষেপে বর্ণনা করো। এরপরে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, শশাঙ্কস্তু অতিনিঘৃণঃ উক্তিটি কোন নাট্যাংশ থেকে গৃহীত? নিঘৃণ শব্দের অর্থ কী? বক্তার এরূপ মনে হওয়ার কারণ কি? 3 নম্বর প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম অনুসারে কৌমুদীর চরিত্র বর্ণনা করো। 4 নম্বর প্রশ্ন, বিজয়তম অস্মাকম অবনীপঃ উক্তিটি কার? অবনীপ কে? বক্তা তার কাছে কেন এসেছিলেন? এর পরের প্রশ্ন হচ্ছে, রাজা ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন সংক্ষেপে বর্ণনা করো। এর পরের প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম নাট্যাংশের চরিত্রগুলির পরিচয় দাও। 7 নম্বরে নারিকা অপি যুগায়তে এর তাৎপর্য বিশ্লেষণ করো। 8 নম্বরে কৌমুদীর চরিত্র বিশ্লেষণ করো। এরপরের প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম নাট্যাংশে নাট্যকার কি বার্তা দিতে চেয়েছেন তা নিজের ভাষায় লেখো। এর পরের প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম নাট্যাংশের প্রথম 3টি শ্লোকের ভাবার্থ লেখো। এখানে এই বাসন্তিক স্বপ্নম নাট্যাংশে প্রথম 3টি শ্লোকের ভাবার্থ আর এই 7 নম্বর নারিকা অপি যুগায়তে এর তাৎপর্য লেখো, এই দুটো প্রশ্নের উত্তর একই রকম হবে, একটা করলেও চলবে। এরপরে চলে যাও সাহিত্যের ইতিহাস, সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখান থেকে দুটো প্রশ্ন থাকে, একটা লিখতে হয় 5 নম্বরের। প্রথম প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, গীতিকাব্য কাকে বলে? গীতিকাব্য হিসাবে মেঘদূতের স্থান নিরূপণ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, অভিজ্ঞান শকুন্তলম নাটক অবলম্বনে নাট্যকার হিসেবে কালিদাসের স্থান নির্ণয় করো।
এরপরে 3 নম্বর হচ্ছে বিশাখ দত্তের মুদ্রা রাক্ষসের বিষয়বস্তু আলোচনা করো। 4 নম্বর হচ্ছে প্রাচীন ভারতে গণিত চর্চা ও জ্যোতিষবিদ্যায় আর্যভট্টের অবদান আলোচনা করো। অথবা মানে অনুরূপ প্রশ্ন, একই উত্তর হবে, প্রশ্নটা আলাদা। আর্যভট্ট সম্পর্কে একটি নাতিদীর্ঘ প্রবন্ধ রচনা করো। 5 নম্বরে শূদ্রক সম্পর্কে একটি নাতিদীর্ঘ প্রবন্ধ রচনা করো। অথবা অনুরূপ প্রশ্ন, শূদ্রকের মৃচ্ছকটিকম প্রকরণের বিষয়বস্তু আলোচনা করো। 6 নম্বরে ভাস সমস্যা কি, নাট্যকার ভাস কয়টি নাটক রচনা করেছেন এবং সেগুলো কি কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়াও চরক সংহিতা, সুশ্রুত সংহিতা এগুলো দেখে রাখবে, কারণ এখান থেকে প্রচুর সংক্ষিপ্ত প্রশ্ন থাকে। এরপরে ভাষাতত্ত্ব, এখান থেকে দুটো প্রশ্ন থাকে, একটা প্রশ্ন লিখতে হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে প্রথম প্রশ্নটা, মূল ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর পরিচয় দাও। এই একটা প্রশ্ন করলেই হবে, ভালো করে করবে। অনুরূপ প্রশ্নটা দেখো, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। 2 নম্বর প্রশ্ন, কেন্তুম গুচ্ছ ও শতম গুচ্ছ কি, উদাহরণসহ এদের পরিচয় দাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও পড়বে পরীক্ষাতে। 3 নম্বর প্রশ্ন, আর্য ভাষার বৈশিষ্ট্য আলোচনা করো। 4 নম্বর হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃত ভাষার স্থান নিরূপণ করো। প্রথম দুটো প্রশ্ন, অর্থাৎ 1 নম্বর প্রশ্নটা করলেই পরীক্ষাতে পড়বে, তাই এটা ভালো করে তৈরি করে রাখবে। এরপরে ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ একটা লিখতে হয় 4 নম্বরের। কর্মযোগ থেকে ভাব সম্প্রসারণ প্রত্যেক বছর থাকে, তাই কর্মযোগ থেকে এই 5টা ভাব সম্প্রসারণ ভালো করে তৈরি করে রাখবে। প্রথমটা হচ্ছে অশক্ত হিয়াচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষঃ। দ্বিতীয় হচ্ছে যদ্ যদ্ আচরতি শ্রেষ্ঠ তৎ তৎ এব ইতর জনঃ। 3 নম্বর হচ্ছে কর্মেন্দ্রিয়াণি সংযম্য য় আস্তে মনসা শরণ। 4 নম্বর হচ্ছে ন কর্মণম অনারম্ভ্যান নৈষ্কর্ম্যং পুরুষ অশ্নুতে। 5 নম্বর হচ্ছে স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। এই 5টা প্রশ্ন করলে ভাব সম্প্রসারণ হয়ে যাবে।
এছাড়াও গঙ্গা স্তোত্রম থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো ভাব সম্প্রসারণ, এগুলোও দেখতে পারো। দূরীকুরু মম দুষ্কৃতি ভারম, 2 নম্বর হচ্ছে তব চেত মাতঃ স্রোতঃ স্নাতঃ পুনরপি জঠরে সোয়াপি ন জাতঃ, এ দুটো অবশ্যই দেখে রাখবে। এরপরে সংস্কৃত রচনা 5 নম্বরের থাকবে। মম গ্রাম মম প্রিয় কবিঃ বা কালিদাসঃ, মম দেশঃ, মহাভারতম, রামায়ণম, সংস্কৃত ভাষা, স্বামী বিবেকানন্দ, মম আদর্শ পুরুষঃ, অন্তর্জালম। এই কটা রচনা করলে তোমাদের পরীক্ষাতে হয়ে যাবে।